ফাউন্ডেশনের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে কাভারিং। কাভারিং মেনটেন করার জন্য আমরা আপনাদেরকে সিসি ব্লক ব্যবহার করার জন্য বলে থাকি, বাট ওই জায়গায় আপনারা অনেকেই হচ্ছে ইটের আদলা ব্যবহার করেন, যেমনটা ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা দিলে যেটা হয়, পানি শোষণ করে ইট, সেটা আমরা সকলেই জানি। সো মাটিতে সবসময় পানি থাকে, সেই পানিটা ইট শোষণ করবে। আলটিমেটলি একটা পর্যায়ে দেখবেন ইট থেকে পানিটা রডের সংস্পর্শে চলে আসবে এবং একটা সময় আপনার রড আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হতে থাকবে। সেটা আপনি বলতেও পারবেন না বা বুঝবেনও না, ভিতরে ভিতরে আপনার রডগুলা নষ্ট হতে থাকবে। সো এই জন্য আমরা আপনাদেরকে প্রায় সময় এই কথাটা বলে থাকি, আপনারা কখনো বেজের মধ্যে ইটের আদলা কাভারিং ব্লক হিসেবে ব্যবহার করবেন না। সো ছবিতে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেমভাবে আপনারা অনেকেই কাজগুলা করেন। সো এই ধরনের কাজগুলা করা থেকে অবশ্যই বিরত থাকবেন। ধন্যবাদ।